চার কালেমার রং ধরিয়া মুর্শিদ আমার এলো, আরে দয়াল আমার এলো, কি এলো তারে ধরো সময় চলে গেল, ও তারে ধরো সময় চলে গেল। চার কালেমার রং ধরিয়া মুর্শিদ আমার এলো, আরে দয়াল আমার এলো, কি এলো তারে ধরো সময় চলে গেল, ও তারে ধরো সময় চলে গেল। কালেমা তৈয়বের ভিতর পীর মুর্শিদের খেলা, আল্লাহ বলে আমার কোনো শরিক নাই একলা। কালেমা তৈয়বের ভিতর পীর মুর্শিদের খেলা, আল্লাহ বলে আমার কোনো শরিক নাই একলা। আরে নামের সাথে নাম মিশায়া কারে পাঠাইলো, নামের সাথে নাম মিশায়া কারে পাঠাইলো, আবার তার নূরে এই জগৎ জন কেমন করে হলো। যে দেখিল রাসূলকে সে আল্লাহকে দেখিল, তে আল্লাহকে দেখিল, কি এলো তারে ধরো সময় চলে গেল, তারে ধরো সময় চলে গেল। আসাদু আল্লাহ ইলাহা কি দেখিয়া কয়, কালেমা শাহাদাত এইটা কিসের সাক্ষ্য দেয়। আসাদু আল্লাহ ইলাহা কি দেখিয়া কয়, কালেমা শাহাদাত এইটা কিসের সাক্ষ্য দেয়। আরে না দেখিয়া মিথ্যা সাক্ষী দিবার আদেশ নাই, না দেখিয়া মিথ্যা সাক্ষী দিবার আদেশ নাই, আরে নিরাকারে আছে আমার আল্লাহ মালিক সাই। পীরের কথা ইয়াদ আল্লাহ চোখের পর্দা খুলো, আরে চোখের পর্দা খুলো, কি এলো তারে ধরো সময় চলে গেল, ও তারে ধরো সময় চলে গেল। তাওহিদ কলে মায়াসি মামুল মুত্তাকিন, তানজিদে হইয়া গেল খাতিমুন নবী। তাওহিদ কলে মায়াসি মামুল মুত্তাকিন, তানজিদে হইয়া গেল খাতিমুন নবীন। তার কালেমায় সাক্ষী দিল খাতম নবুয়াত, চার কালেমায় সাক্ষী দিল খাতম নবুয়াত, আমার বেলায়েতে আছে আমার ইসরাইল সরহাত। যে হাতে রাসিলাই হাসান আল্লাহকে দেখিল, আরে আল্লাহকে দেখিল, কি এলো তারে ধরো সময় চলে গেল, ও তারে ধরো সময় চলে গেল।
আরে চার কালেমার রং ধরিয়া মুর্শিদ আমার এলো, আরে দয়াল আমার এলো, কি এলো তারে ধরো সময় চলে গেল, ও তারে ধরো সময় চলে গেল, ও তারে ধরো সময় চলে গেল।